Good morning, welcome back to my channel Ray Family তে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর সকালবেলা ঘুম থেকে উঠে চা রেখে আর তারপরে বরকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, কারণ একদম বাজার ছিল না, সব শেষ হয়ে গেছে, ফ্রিজ পুরো ফাঁকা। তো ওই জন্য আমার বর একদম ব্যাগ ভর্তি করে দু ব্যাগ, মানে প্রায় এক বস্তাও বলা যেতে পারে, এক বস্তা বাজার করে নিয়ে চলে এসছে। তো দেখা যাক আপাতত কতদিন চলে, কিচ্ছু বাদ নেই, সব কিছু এনেছে, সব কিছু আছে, শুধু আলুটা বাদ দিয়ে। তো দেখো সব কিছুই এনেছে, কিছু বাদ নেই এর মধ্যে। মানে মানে একটা বাজার বসালে একটা বাজার বসানো যাবে অনায়াসেই, এই এত কিছু, অনেক কিছু, প্রচুর কিছু এনেছে।
উদের জন্য না। না বলতো।
বরকে দিয়ে একের পর এক কাজ করিয়ে নিচ্ছি। দেখো ওইদিকে ড্রিল মেশিন দিয়ে পর্দা লাগাবার জন্য পাইপগুলো লাগিয়ে নিচ্ছে। অনেকদিন ধরেই বলছি যাকে, তবুও শেষমেশ করানো হলো। তো লাগিয়ে দিলে তারপর পর্দা কিনে ওখানে পর্দাটা টাঙিয়ে তোমাদেরকে দেখাবো, ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো তারপরে চলে এলো দেখো বরমশাই, এদিকে হচ্ছে আগের দিন হচ্ছে এক কোট করে রং করেছিল, তো শুকনো হয়ে যাওয়ার পর আজকে একটু সময় পেয়েছে, তো ওই জন্য ভাবলো, বললো যে তাহলে আর এক কোট করে করে দিই, তাহলে হয়ে যাবে, তো ওই জন্য লেগে পড়েছে। তো প্রায় কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। আর তোষকটা একটু রোদ্দুরে দিয়ে এসেছি ছাদে, বরকে বললাম একটু রোদ্দুর দিয়ে এসো, তো ওই জন্য রোদ্দুরে দিয়ে এসছে। আর হচ্ছে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে কাজকর্ম। এবার ও খেতে চাইলে আর কি ও স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরোবে। দু কোট হয়ে গেছে, এই যে ফ্রেমটা দু কোট হয়ে গেছে, কিন্তু দরজাটা সবে এক কোট করে হয়েছে।
আমি এই দেখ, আমি করছি।
যেহেতু সাদা ঘিয়ে মতো রংটা ছিল, সাদা রংটা, ওই জন্য একটু এ লাগছে, ডবল করে দিয়ে দিলে আশা করছি যেমন সাদা সাদা ভাবটা থাকবে না।
এই আমি আমি আমিও দেখাবো। এই যে রং লাগাবো কমপ্লিট। এবার চলো ওই দরজাটাই রং হয়ে রাখ। Jingle bell, jingle all the way. Ooh, what fun it is to ride in a one horse open sleigh. এবার দেখ।
Side to side. অনেকক্ষণ পর আবার ভিডিওটা অন করলাম, তখন দেখিয়েছিলাম যে আমার বর রং করছিল, তারপরে ওর কাজ ছিল বলে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো কাজে, আর আমরাও একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এই ঘুম থেকে উঠলাম, মাম্মা এখনও ঘুমোচ্ছে, তো ভাবলাম তো চলো এত সুন্দর গাঁদা ফুল হয়েছে আর এত সুন্দর গোলাপ ফুল হয়েছে, ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে একটু দেখাই, একটু শেয়ার করি। তো দেখো কি দারুণ লাগছে, অপূর্ব।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে একটা জিনিস এসছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো একটা মাইক্রো ওভেন, ব্ল্যাক কালারের, আগেরটা ছিল হোয়াইট কালারের। তো আমার বর যেহেতু এইসবের কাজ করে, তো এই জন্য সেকেন্ড হ্যান্ড একটা পেলো, ভালো দেখে নিয়ে চলে এসছে। আর ওই আগের হোয়াইটটা রাখা আছে, দেখা যাক ওটা নিয়ে কী করব। আর এইটা ভালো, এখানে রেখে দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দরও হয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে। এই দেখো সব জিনিসগুলো জায়গা মতো রেখে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তোমাদেরকে একটু দেখাই আমি কোথায় কি রেখেছি। ওইখানে মাইক্রোওভেনটা রাখা আছে, তার উপরে ইন্ডাকশানটা রাখা আছে, আর এইখানে হচ্ছে মশলাদানিটা আছে, তার পাশে মিক্সিটা, তার বাটিটা রেখেছি। তো আর এই যে এটা হচ্ছে পুরনোটা, এখানে রাখা আছে আপাতত, দেখা যাক। এই যে রাত্রিরে ডিনারের জন্য বানিয়ে ফেলেছি ফুলকপির রোস্ট, আর সাথে ছিল হচ্ছে পরোটা আর রসগোল্লা। তো চলো ডিনারটা কমপ্লিট করে ফেলি। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা বন্ধুরা, গুড নাইট।